সত্যি আমার মা যদি আজকে বেঁচে থাকতো না, তোমাদের সাথে দেখা করে খুব খুশি হতো। শুধু চিকিৎসা হবেই আমার পৃথিবী থেকে আমার মা চলে গেল। তো তোমার কথা শুনে আমার খুব দুঃখ পাচ্ছে। আমি অনেক কষ্টে আমাকে গরিব ঘরেতে আমার ঠাকুমারা আহ, বড় করেছে, কি আর বলবো। যেখানে দুমুঠো খেতে পেতো যেরকম হোক করে কারো বাড়িতে এরো বাড়িতে ওর গিয়ে সেরকমভাবে আমাদের জীবনটা কেটেছে।
তারপর?
আর কি, তার উপর মানুষজনের শরীর কি সবসময় ভালো থাকে? আর বয়স্ক মানুষদের তো আর কোনো কথাই নয়, ও ওষুধপালা করতে করতেই যা টাকা জমে সেগুলো চলে যায়। আমি তো ওই কাজ ফাজ করে যেটুকু পেরেছি পড়াশোনা করেছি, বাকি তো নিজেরটা চালাতেই পারতাম না কো। বাবা অনেক ভালো মানুষ ছিল, শিক্ষিত ছিল, কিন্তু ওই একটাই সমস্যা, উম, ভালোভাবে পড়াশোনা করতে পারেনি, টাকা পয়সা ছিল না বলে। কি আর বলবো। এমএলএ বাবু, এমএলএ বাবুর জন্যই সব হলো। ওই এমএলএ বাবু চাইলে আমার বাবাকে একটা ভালোভাবে কাজে উম, যোগদান করে রাখতে পারতো, কিন্তু তা করেনি। বাবা ওখানে বেশ কাজ করছিল, হ্যাঁ ওখানে কাজ করছিল বলেই আমাদের সংসারে বেশ একটু ভালো মতো সুখের দিন এসেছিল। ওই সেদিন যদি পুলিশ না এসে আমার বাবাকে তুলে না নিয়ে যেত, তাহলে হয়তো এরকম দিন হতো না আমাদের দেখতে। আমাদের এমন অবস্থা করে আমরা তো ঘর থেকে বেরোতে পর্যন্ত পারি না, লজ্জায় আমাদের পুরো মাথা কেটে যায়। পুলিশ যখন আমাদের গ্রামেতে এসে আমাদের সব লোকজনদের বলে যে তো আমার বাবা ওইরকম লোকের টাকা মেরে চোর হিসেবে খেয়েছে, মানে আমাদের তো তখন মাথায় আকাশ ভেঙে পড়ে। আমরা তো কখনো বিশ্বাসই করতে পারিনি যে আমাদের বাবা এরকম কাজ করবে। ওই আসলে ওই বীরেন দত্ত কাজগুলো করে আমার বাবাকে তো ওরকমভাবে ফাঁসালো, পুলিশের সাথে মিশে আমার বাবার নামে যত রকম কেস পেয়েছে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওই জন্য তো বাবাকে ওইরকমভাবে গ্রাম থেকে টেনে টেনে নিয়ে গেল। আমার বাবাকে তো খুব মারধর করেছিল পুলিশে, কেউ যায়নি, কেউ বাঁচাতে যায়নি, একটা লোকও যায়নি, না গ্রামের লোক না অন্য কেউ, কেউ আসেনি গো। ওই জন্যই তো আমাদের সব শেষ হয়ে যায়। বাবা ছিল না, আমাদের মাথায় ছাদ চলে গেছিলো, আমাদের যা ছিল সব বেচে বুচে দিতে হয়েছিল। কি করব, কিছু তো করার নেই। তার উপর গ্রামের লোকজন তো আছেই পেছনে লাগার জন্য, ওইরকমভাবে ব্যবহার করলে আর কি ওই গ্রামে থাকা যায়? কেউ থাকতে দিত না আমাদের। কত রকম টোন কাটতো, উম, মানে চোর চোর বলে কত অপমান করতো, মানে সেগুলো অনেক আরো অনেক রকম কথা বলেছে, কিন্তু সেগুলো মুখে আনতে পারছি না আমি। অত কষ্ট কি আম- একটা মানুষ সহ্য করতে পারে? হ্যাঁ, আমার বাবা কি, আমার বাবাও তো মানুষ একটা, ওই জন্য তো মানুষটা চলে গেল। আমাদের শেষকালে পথে বসা ছাড়া আর কোনো উপায় ছিল না, আমাদের সব শেষ হয়ে গেছিলো, কিচ্ছু ছিল না। আমার ঠাকুমা তো ওই জন্য এখনো পেটে খিদের দায়তে লোকের ঘরে গিয়ে বাসন থালা মাজে, কি আর করবে বলো। বাড়ির উঠোন ঝাড় দেওয়া যত রকমের কাজ আছে সব কিছু করে, কিন্তু আগে তো যাও বা ঠাকুমা কাজ করতে পারতো, এখন তো করতেই পারে না, বয়স হয়ে গেছে। আমি বড় হয়েছি তাই আমাকে এইসব দায়িত্বটা নিতে হয়েছে নিজের কাঁধেতে। আমাদের কোনো দোষ ছিল না, আমরা লোকের কারো ক্ষতি করিনি। ওই এমএলএ, এমএলএ তো যত নষ্টের গোড়া, ও যদি আমাদের না ফাঁসাতো তাহলে আজকে আমাদের এই সময়টা আসতো না। তাই জন্য তো আমার মনে এত রাগ ওই এমএলএর জন্য। যেরম হোক করে আমি ওই এমএলএ কে ছাড়বো না কো, ওকে আগুনে জ্বালিয়ে দেবো আমি।
এই এমএলএ কি করে তুমি কি করবে তাহলে?
ওইটাই তো আমার মাথায় প্ল্যান আছে, কিন্তু তোমাদেরকে ভাবলাম নিজের মনের কথাটা শেয়ার করে দিই, যদি তোমরা কিছু আমাকে বুদ্ধি দিতে পারো। তা ভাইপো, এমএলএর সাথে তুমি বদলাটা নেবে কবে? ওটার অপেক্ষাতেই তো আছি আমি। আমি কি ছেড়ে দেবো নাকি এমএলএ কে? হ্যাঁ, ওকে এমন অবস্থা করবো, বলেছি না আমার বাবার যেরকম অবস্থা হয়েছে, গ্রামের লোকেরা ছিছি করেছে, ওর উপরও গ্রামের লোকেরা ছিছি করবে।
আমি ওই জন্যই তো সব কাজ ছেড়ে দিয়েছি, সব দিক ছেড়ে দিয়েছি। আমার একটাই লক্ষ্য, ওই এমএলএ বীরেন দত্তকে শেষ করা। আমি তো ওই জন্যই ওর সাথে আছি, যাতে ওর জীবনটাকে আমি নষ্ট করতে পারি। আমি এত সহজে ওকে ছাড়বো না। ওদের ঘরের সুখ শান্তি সব আমি কেড়ে নেবো, সব কেড়ে নেবো। ওদের চোখে আমি জল ভাসিয়ে দেবো একবারে। ওরা কিচ্ছু বুঝতে পারবে না যে ওদের সাথে কি হলো, কি করে হলো, আর কেই বা করলো। রাস্তার ভিখারির থেকে ওদের খারাপ অবস্থা করে দেবো, কাঙালের থেকেও কাঙাল করে দেবো আমি ওদেরকে একদম পুরো। গ্রামের প্রত্যেকটা গলিতে যেখানে যাবে লোকেরা ওকে দেখে টোন কাটবে, ছিচি করবে, থুতু দেবে। আমি শুধু ওই দিনটার অপেক্ষাতেই দিন গুনছি, তুমি বুঝতে পেরেছো? আমি তো তোমাকে বললাম, তোমাদের তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই। আমি শুধু ওই এমএলএ ছেলের সাথে পরীর বিয়েটা দিয়ে দেবো, তারপর ওর সংসারে যেরকম খেলা দেখানোর আমি দেখাবো। আমি ওই জন্যই খিদিরপুরে গেছিলাম, আমি তোমার জন্য যাইনি গো। আমি তো এমএলএ ভরসা তো জিতে নিয়েছি, মানে এমএলএ, এমএলএ বউ, এমএলএ বাড়ির লোক সবাই আমার উপর এত ভরসা করে যে কি বলবো।
ব- বলছি আহ, উম, তোমার সাথে আমি তোমার সাহায্য করবোই, বলো কি করতে হবে।
বলবো বলবো তোমাকেই বলবো, কারণ তুমি জানি তোমার মাথায় খুব বুদ্ধি আছে। তোমাকে বিশ্বাস করে কথাটা যখন বলেছি, তুমি নিশ্চয়ই আমাকে কোনো না কোনো আইডিয়া দেবে। ও বাবা, হ্যাঁ আমিও সাহায্য করবো তোমার, তোমাকে একা একা ছাড়বোই না আমি। আমার উম, কোনো রকম অত সাহায্য লাগবে না সবার তোমার। আমি একাই ওকে দেখে নেবো এমএলএ কে। ওর সাথে আমি ওরকমই ব্যবহার করবো যেরকম ব্যবহার ও আমার বাবার সাথে করেছে। আমি আমার জীবনের একটাই লক্ষ্য বানিয়ে নিয়েছি, ওই এমএলএ কে ওর নাম ও নিশান এ, এইখান থেকে মিটিয়ে দেবো আমি। আহ, ওকে ছাড়বো না আমি। আমার ঠাকুমাটাকে নিয়ে খুব চিন্তা হয়, ঠাকুমা ছাড়া আমার কেউ নেই। ঠাকুমাটাকে কবে যে নিজের বাড়িতে নিয়ে যেতে পারবো, এখন লোকের বাড়িতে পড়ে আছে। আমার ঠাকুমারও ইচ্ছা আছে যে আমি কবে ওই এমএলএ বীরেন দত্ত থেকে প্রতিশোধ নেবো। ওই জন্যই তো আমাকে বলেছে তুই যা যা করতে হয় করবি, যেখানে যেতে হয় যাবি, কিন্তু প্রতিশোধ নিয়েই তুই ছাড়বি। কিন্তু আমি যখন বুঝলাম যে তোমরা খুব ভালো মানুষ, তোমরা নিজেরা কাজ করো, উম, টাকার লোভে নয়, মানুষের স্বার্থে কাজ করো, নিজেদের ভালোর জন্য কাজ করো, মানুষের ভালোর জন্য কাজ করো, তখন আমার মনটা খুব কেঁদে উঠলো। আমি তাই থাকতে পারলাম না, তাই তোমাদের কাছে চলে এলাম তোমাদের টাকা নিয়ে।
না না, তুমি খুব ভালো কাজ করেছো। তুমি টাকা না নিয়ে এলো, এমনি এলো আমরা তোমাকে আপন করে নিতাম।
হ্যাঁ ভাইপো, উম, তুমি চিন্তা করো না, তুমি আমাদের সাথেই থাকো।
বাবা, তুমি যা কান কথা বললে বলছো না, তোমার কথা শুনে তো আমার চোখে জল চলে আসছে।
না না কাকা, তুমি জানো না আমার বুকের ভেতর কতটা কষ্ট জ্বলছে। আমি যতক্ষণ না এমএলএ থেকে প্রতিশোধ নিতে পারছি আমার শান্তি হচ্ছে না। আমি চাইলে ওকে যখন তখন মেরে দিতে পারি, কিন্তু আমি ওকে মারবো না ওরমভাবে। আমি ওকে কষ্ট দিতে দিতে মারবো, যেরকমভাবে আমার বাবাকে মেরেছে সেরকমভাবে, যাতে ও বুঝতে পারো যে একটু একটু করে মরার কষ্টটা কত।
আমরা তো আছি তোমার সাপোর্টে, তুমি নিঃসন্দেহে এগিয়ে যাও।
যা করার তাই করবো আমরা, তুমি একদম চিন্তা করবে না। আপাতত এখন আমি চলে যাব, আমার যখন দরকার লাগবে তোমাদের নিশ্চয়ই ডাকবো।
না না না, তোমাকে একা একা যেতে দেবো না।
আরে তোমাদের চিন্তা করতে হবে না গো, আমি তোমাদের ঠিক বলবো যদি কোনো অসুবিধা হয়। কিন্তু তোমরা এই টাকাটা দিলাম, টাকাটা যত্ন করে রেখো, বুঝতে পারলে? ভালো কাজে লাগিও, ওটা তোমাদেরই টাকা। পারলে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদেরকে ওখান থেকে বার করে এলাম, ঠিক আছে? কারণ আমি তুমি তো বোমাকে তো বললাম, তোমরা যদি কাজটা করতে তাহলে আমার উম, মূল্যটা এমএলএ চোখে কিচ্ছু থাকতো না, ও আমাকে দূরে সরিয়ে দিত নিজের থেকে। এর জন্য আমি আবারও তোমার কাছে অনেক অনেক ক্ষমা চাইছি।
দেখো, আমার নাম নাদন, আমি ছোট ছেলে, ঠিক আছে, কিন্তু তোমার কথা শুনে আমার খুব কষ্ট হয়েছে। আমি তোমাকে উম, মানে ক্ষমা করে দিয়েছি অনেকক্ষণ আগেই। কি আর বলবো তোমায়, টাকাটা তুমি নিয়ে যেতে পারতে, আমি নিয়ে কি করবো আর।
এই না না না, ওটা তোমাদের প্রাপ্য টাকা, বুঝতে পারলে? তুমি শুধু আমাকে আমার বাবার প্রতিশোধ নিতে সাহায্য করো, ব্যাস, আমি আর কিচ্ছু চাই না।
ও তো তুমি টেনশন করো না, আমি তো আছি, যা বলবে তাই করে দেবো। ওই এমএলএ বারোটা বেজে যাবে দেখবে একবারে।
সত্যি তুমি আর পাদুদা মানে খুবই বুদ্ধিমান লোক, সব জায়গায় তোমাদেরই কথা চলে, তোমাদের কাজগুলো খুবই ভালো হয়, লোকজনে খুব তোমাদের নাম করে, আমি দেখেছি শুনেওছি।
এর জন্য তো বলছি আমরা তোমার সাথে থাকলে তোমাকে কেউ আটকাতে পারবে না তোমার নিজের প্রতিশোধ নিতে। ওইটাই হয়, বুঝতে পারলে? আমরা তো সবাই মিলে একসাথে থাকি, তো তোমার পাশেও আমরা একসাথেই থাকবো, নাহলে তোমাদের কিসের আপন হলাম, নাহলে তো মানুষই নয় আমরা।
সত্যি বলছি Futo, আমিও কিন্তু প্রতিশোধ নেবই ওই এমএলএ বীরেন দত্ত থেকে। তোমরা আমাকে ভাই বলেছো আর এটাই যথেষ্ট, আমি শুনেই মুগ্ধ হয়ে গেলাম।
বলছি এমএলএ সাহেব, কাজ তো হয়ে গেছে আপনার। এ মানে কি বলছো, ও ওরা সই করে দিয়েছে? হ্যাঁ সে তো সই করবেই, আমি গেছি সই তো করতেই হবে, তাই না? যাক দাও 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 কাগজগুলো দাও আমাকে। নাকাল বেগমকে অনেক ধন্যবাদ। বলছি ওই ছেলেটা সই করে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, ও ছেলে ডিভোর্স পেপারে সই হয়ে গেছে। তাহলে চলুন, আমি নাকাল বেগমের বাড়িতে চলুন, ওখানে ভালো করে খাওয়া দাওয়া হবে খুনি।
খবরদার, একদম যাবে না ওর বাড়িতে, বলে দিচ্ছি। ও খাওয়া দাওয়াটা ফুল না, উল্টো পাল্টা খাইয়ে দেবে।
এ তুমি আবার শুরু করলে? হ্যাঁ, এ কি বলছো?
তুমি বুঝতে পারছো না? হ্যাঁ, ও তোমার জন্য কেন এত কিছু করছে? যাতে তুমি ভোটের লাইন থেকে সরে যাও সেই জন্যে।
না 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 ম্যাডাম, আপনি ভুল করছেন, আমাদের নাকাল বেগম ম্যাডাম তো ভোটে দাঁড়াবে না বলে দিয়েছে।
এই টাকলা কোথাকারে, তোর কাজ হয়ে গেছে, তুই বেরো এখান থেকে। ও কিরম শয়তান মেয়ে ছিল আমার জানা আছে।
আরে তুমি বুঝছো না কেন? হ্যাঁ, এটা ওনার উকিল, উকিলের সামনে কি ওরকম বলে?
ওরে বাবা রে বাবা, তোর উকিল তো কি হয়েছে? হ্যাঁ, তাহলে উকিলের সামনে মাথা তুলে রাখবো নাকি আমি? আমি কাউকে ছাড়বো না। ও মেয়ের জন্য, মেয়ে ছেলে ভালো না একদম।
আরে তুমি না লোকজনের সামনে এমন এমন কথা বলো, মাথা খারাপ হয়ে যায় আমার।
হ্যাঁ, এখন তো আমার কথাবার্তা খারাপ লাগবে তাই না? ওদের বাড়িতে গিয়ে চা খেয়ে এসছো, কি করে এসছো কে জানে, এখন ওই জন্য আমার কথা খারাপ লাগছে।
দেখো গিন্নি, আমি ছেলের ব্যাপারে গেছিলাম, ঠিক আছে, ওই কাজটা তো হয়ে গেছে, দেখো উকিল ও কাগজ দিতে এলো, আর তুমি ওনার নামে এরকম বলছো?
উম, কাজ করে তো কি হয়েছে, তাহলে কি আমি বলবো না?
এই ডিভোর্স পেপারে সই হচ্ছিল না, দেখছিলে তো, ছেলে পরিবারের লোকজন কিন্তু সই করছিল না।
হুম, দেখবো কিরম সই করেছিস। দাঁড়া, যদি এরপর শুনেছি যে কোনো রকম ভাবে আটকেছে, তারপর তোকে এই ঘর থেকে আমি লাত মেরে বের করে দেবো।
এই কী সব কথাবার্তা বলছো? হ্যাঁ, আমাকে তুমি ঘর দিয়ে লাথি মেরে বের করবে? দেখো গিন্নি, তুমি কিন্তু আমাকে ফুল শুধু শুধু লোকের সামনে অপমান করছো। হ্যাঁ, এ আমার ঘরেতে আমাকে তুমি এসব কথাবার্তা বলছো কী কারণে? হ্যাঁ, আমি কি করেছি এমন? যা করেছি আমার ছেলের জন্য গেছি, নাকাল বেগমের সাথে একটা চুক্তি করেছি, তা তুমি আমাকে এরকম বলছো কেন?
হ্যাঁ, দেখে তো অন্য কিছু মনে হচ্ছে।
দেখো তুমি শুধু শুধু না পাগলের মতো কথাবার্তা বলো না, বুঝতে পারলে? আমি কোথায় একটা এমএলএ, আর আমি ওইদিকে নাকাল বেগমের সাথে কী করতে যাবো? হ্যাঁ
দেখ, আমি তো কিছুই বলছি না গো, আর তুমি শুধু শুধু কোথাকার কথা প্রেম ভালোবাসা নিয়ে যাচ্ছ নাকি?
আমি কিছু বলিনি, যা বলো তুমি বলছো, তুমি কথাটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছ, বুঝতে পারলে?
উম, বাবা গো, গায়ে একবার ফোসকা পড়ে গেল। যদি ওই পেপারে ডিভোর্স না হয়েছে না, তো তোর কপালে খারাপই আছে, এটা জেনে রাখিস।
আর যদি এই পেপারে যদি ডিভোর্স হয়ে যায় না, তখন তোমার কপালে খারাপই আছে, সেটা দেখে নিও।
তুই আমাকে ঘর দিয়ে বের করবি? হ্যাঁ, তোর এত সাহস আছে? দেখবো কে কাকে ঘর দিয়ে বের করে। এ, একে তো এই ছেলের বিয়ের টেনশন, তারপরে এই লোকটা নিয়ে পাড়া পারা যায় না আর।
বলছি গিন্নি শোনো শোনো, ওরকম কথা না বলে চলে যাচ্ছ কেন তুমি?
হ্যাঁ এসো, তোমার কথা শুনছি আমি, ঘরের মধ্যে এসো।
আচ্ছা বলছি এমএলএ বাবু ওই কটকটি কোথায় গেল? ওকে তো দেখতে পাচ্ছি না।
এবার তোর না আমি এই টাকটা ফাটিয়ে দেবো, বুঝতে পারলি? কটকটি কি আমি নিজের পকেটে রেখে দিয়েছি যে তুই দেখতে পাবি? ও এখন এখানে নেই, ও ওই ফুটোদের বাড়িতে গেছিলো ওই তোর মুচা কলের জন্য, জানি না ও কি করেছে না করেছে। ও তাই নাকি? তো মুচাকল কি আনতে পারবে? সেটা আমি কি করে জানবো ও কি করবে না করবে, এলেই জানতে পারবি। উম, ফুটোদের কাছে গিয়ে কি ওই মেশিনটা পাবে দেখতে ও? এটা নারকেল বেগম ম্যাডাম জানে কি পাবে না পাবে, আমি কি করে জানবো? হ্যাঁ, কিন্তু টেনশন হচ্ছে আমাদের, ওই কটকটিকে ওই ফুটো রানা ধরতে পেরে যায় তাহলে তো ওকে ওখানেই ধরে পিটিয়ে দেবে। তো কী যে করবে কে জানে। এদিকে আপনিও কিন্তু ফেঁসে যাবেন যদি ওই কটকটি মুখ ফুক খুলে দেয় ওদের সামনে। হ্যাঁ জানি, আমার তাহলে ভোটে যেতে তো মুশকিল হয়ে যাবে, তার সঙ্গে আমার ছেলের বিয়েও আটকে যাবে। এ এরকম বলবেন না এমএলএ বাবু, আমার কেমন ভয় ভয় লাগছে। আমার বউ বলছিল ওই কটকটি গেছে ওখানে, জানি না ওদের যদি ব্রেন ওয়াশ করে দেয় না তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ও ওখানেই থেকে যাবে, সব সত্যি কথা যদি বলে দেয় ওদের। তাহলে তো সর্বনাশ, নারকেল বেগমের নাম বলে দেবে, যে ওরা তো বলে দেবে নারকেল বেগম ওকে পাঠিয়েছে। আমি কি করে জানবো সেটা তুই আর না তো নারকেল বেগম ম্যাডাম বুঝবি, বুঝতে পারলি? কি জানি বাবা, মুচা কলটা যতক্ষণ না হাতে আসছে না আমার মাথা টেনশন পুরো ফেটে যাচ্ছে একবারে। এ, আমিও তো চাই যে কটকটি মেশিনটা খুঁজে পেয়ে যায়, তাহলে মেশিনটা পেয়ে গেলে তাহলে তো আমিও কিছু টাকা পাবো, মোটামুটি এক কোটি টাকা তো পাবো। এই টাকাটা যদি বিয়ের আগে পেয়ে যায় তাহলে বিয়েতে ভালো করে খরচাটা করতে পারবো, তবে জিনিসপত্র কেনাকাটা আছে ওগুলো তো কাজে লাগাবে। তা তো আপনি বলেছেন ঠিকই, কিন্তু আমরা টাকা না পেলে আপনার নারকেল বেগম দেখবে কি করে টাকাটা? আগে তুই মোচা কলটা পেয়ে আমাকে বিক্রি করতে হবে বাইরে বিদেশে। আমি জানি না তোরা কখন সেটা বিক্রি করবি, আমাকে যেরকমভাবে এক কোটি টাকা দিলেই হলো।
বাবা রাজ, তুই মন খারাপ করিস না ওরকম।
বলছি মা, উম, তোমাদের এরকম পুলিশে ধরে নিয়ে এলো, আহ, ওদিকে কটকটি মামারও কোনো পাত্তা নেই, এই, কি করবো আমি? আরে বাবা তুই ভয় খাস না, ও ঠিক চলে আসবে। তুই তো দেখছিস হ্যাঁ আমাদের উপর কিরকম সব অশান্তি নেমে এসেছে, এই, একটু শান্ত থাক, নিজেকে একটু ঠিক রাখ। আর কটকটি এলে কটকটি যা বলবে সেটা একটু মন দিয়ে শুনিস। কিন্তু মা, আমার তো মনটা খুব খারাপ লাগছে, ওদিকে পরীর জন্য খারাপ লাগছে, এদিকে আবার তোমাদের ধরে নিয়ে এসেছে পুলিশে, এটার জন্য খারাপ লাগছে।
ওসব খারাপ কথা বলিস না তো, আমার তোকে দেখে খারাপ লাগছে।
উম, কি করবো মা, আমার মনটা তো খুব খারাপ লাগছে। আরে শোন, আমরা এখানে থাকি না বা ঘরেই থাকি, ওই কটকটি আছে না, ও তো ঠিক তোর বউকে এনে দেবে। বলছি মা, আহ, পরী কি সত্যি আসবে? আহ, ও কটকটি মা কথা শুনবে? হ্যাঁ ও আসবে তো?
আরে বাবা তুই নিজেকে শান্ত রাখ, দেখবি পরি ঠিক তোর কাছে আসবে, শুধু একটু ভরসা রাখ, বুঝতে পারলি? এত মন খারাপ করলে আহ, আমরাই তো ভেঙে পড়বো তাহলে।
হ্যাঁ রে বাবা, তুই একটু সাহস রাখ, তুই যদি এত ভেঙে পড়িস তাহলে আমাদের কে সাহস দেবে বল দেখিনি? আমি কি করবো মা, কিচ্ছু বুঝতে পারছি না, আমি পড়ি ছাড়া কিচ্ছু ভালো লাগছে না আমার।
আরে আমাদের তো লোক লাগিয়েছি, এমন তো না যে হাত গুটিয়ে বসে আছি।
সত্যি মা, আমাদের ভাগ্যটা না খুবই খারাপ, নাহলে আমাদের এই দিন দেখতে হয়।
আর কি করবি বল, আমরা তো চেষ্টা করছি, আমাদের যদি ভাগ্যই আমাদের সাথ দিচ্ছে না, একটা পর একটা সমস্যা লেগেই রয়েছে। এই দেখ না আমাদেরকে এখন জেলে ঢুকিয়ে দিল, কোনো মানে হয়?
ওসব কথা ছাড়ো, এখন আমাদের জেল থেকে বাড়ি যাওয়া যায় কি করে সেটা ভাবো।
দেখো আমরা তো জানতাম না যে আমাদের সত্যিকার পুলিশ এরকম ধরে নিয়ে চলে আসবে। আমি তো লোকজনকে বলেছি দেখি আমাদের কোনো উকিল ফুকিল ধরতে হবে, বুঝতে পারলে? আমরা তো আহ, পুলিশ খামারে কোর্ট ফোর্ট কিছু করিনি, আমরা তো চেয়েছিলাম নিজেরা কথায় বুঝিয়ে নেবো, কিন্তু এটা তো ওদের বাড়ি থেকে লোক করেছে বলো।
সে তো আমিও জানি, আহ, আমরা এত করে বোঝালাম, আমরা ভালো মুখে কথা বলতে গেলাম, ও ওরা তো কথা তো বললো না, উল্টে আমাদের এরকম থানাতে ফাঁসি দিল।
বলছি রাজ, উম, তুই যেরকম হোক করে কোনো উকিলের ব্যবস্থা কর, বুঝতে পারলি? আমাদের এখান থেকে যা হোক করে বের কর আগে।
কেন আমি এখন কি করবো বলো? হ্যাঁ, কোথায় যাবো আমি? আমি কাকে চিনি? কাউকে তো চিনি না। কোন উকিল ধরবো, কি কথা বলবো?
যা বাবা দেখ, তুই না হলে করবে কে করবে বল।
মা, আমার তো মন তো এমনি ভেঙে গেছে, তোমাদের এরকম দেখে আমি আর সহ্য করতে পারছি না।
মন খারাপ করিস না বাবা, নিজেকে শক্ত রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি তো পরীকে ফোনও করতে পারছি না যে ওকে একটু বলবো যে আমাদের সাথে এরকম হয়ে গেছে। ওটাই তো হয়েছে সমস্যা। তুই যদি একটু পরিষ্কার কথা বলতিস ফোনে তাহলেও ভালো হতো। প্রফেসর, ওই প্রফেসর, এই কি কি হয়েছে দাদাবাবু বলুন? তিন জন এখানে দাঁড়িয়ে কি কথা হচ্ছে? হ্যাঁ, থানার মধ্যে এত
কি- কেন স্যার, আমরা কি একটু নিজেদের মধ্যে কথা বলতে পারবো না?
দেখো, তোমাদের কিন্তু প্রশ্ন চুরি অপরাধে এখানে অ্যারেস্ট করা হয়েছে, এখানে কথা বলার জন্য নিয়ে আসা হয়নি।
কি- কিন্তু আমরা তো এমনি কথা বলছিলাম।
শোনো, এখন নতুন দারোগাবাবু এসছেন, উনি তোমাদেরকে হ্যান্ডেল করবে, ঠিক আছে? বেশি কথা না বলে তোমরা নয় উকিল ধরো, আর নয়তো জেলের মধ্যে ঢোকো।
আপনারা কিন্তু এটা ঠিক করছেন না, আমাদের থেকে টাকাও নিলেন আবার আমাদেরকে এখানে ঢুকালেন।
এই দেখো, তোমরা কিন্তু সব ফালতু কথাবার্তা বলো না, ঠিক আছে? যদি বাঁচতে চাও তো মুখ বন্ধ রাখো। যদি আমাদের বড়বাবু জানতে পেরেছে না, বুঝে না তোমাদের অবস্থা কি হবে। তো আপনি তো টাকা নিয়ে বললেন যে আমাদের কোনো সমস্যা নেই, ওই কেসটা ধামাচাপা পড়ে গেছে, তাহলে এখন আবার এরকম করছেন? কি হলো? আপনাদের বললাম না মুখ বন্ধ রাখবেন, ওইসব কথা যা হয়েছে ভুলে যান, ঠিক আছে? ওইসব কথা মনে রাখার কোনো দরকার নেই, বড়বাবুর সামনে যেন না বেরোয় এইসব কথাবার্তা।
দেখুন, আমাদের কিন্তু বাড়িতে প্রচন্ড সমস্যা চলছে, আমার ছেলের বৌমাকে নিয়ে খুব ঝামেলা চলছে, এই সময় আমাদেরকে এখানে আটকে রাখবেন না।
ঝামেলা তো এবার হবে, তোদের ফাটকে ঢুকিয়ে রাম প্যানার প্যাঁদাবো।
উম, দেখুন দাদাবাবু, আমাদেরকে মারধর করবেন না, আমরা উকিলের ব্যবস্থা করছি, আমাদের এখান থেকে বেরোতেই হবে।
তোমাদের উকিল করবে? উকিল করার আগে তোমাদের প্যাঁদানো হবে, জেলে ঢোকানো হবে। দাঁড়াও, বলছি দাদাবাবু আমাদের এই একটু তো সময় দেন। আ- এই কে কোথায়? হ্যাঁ, এদিকে এসো, এদের হাত করে পড়িয়ে জেলের মধ্যে ঢোকাও তো।
আপনি দেখুন জোর জবরদস্তি করবেন না, আমরা জেলের মধ্যে ঢুকে যাচ্ছি।
আ, আ, আমি আমি উকিল নিয়ে আসছি, ঠিক আছে? আমার মা বাবাকে গায়ে হাত দেবেন না। এই ছেলে, বেশি বকবি না, চুপচাপ এখান থেকে চলে যা, ঠিক আছে? না তোকে বেদেশে ঢুকিয়ে দেবো।
আমার ছেলে কিছু করেনি, আমার ছেলে নির্দোষ, ওকে ছেড়ে দিন।
বেশি কথা না বলে চুপচাপ মুখ বন্ধ করে ওই জেলের মধ্যে ফাটকে ঢোকো, নাহলে কিন্তু আমরা মারধর করে শুরু করবো। না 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 না, আমাদের গায়ে হাত দেবেন না, আপনারা যা বলুন আমি তাই করবো।
বলছি আমাদের কিন্তু উকিল এলে আমাদের কিন্তু ছেড়ে দেবেন তো?
সেটা উকিল আর বড়বাবুর মধ্যে যা কথা হবে তার উপর সেটা ডিসিশন নেওয়া হবে, আমি কিছু জানি না।
আচ্ছা।
তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো। কি হলো এখন দাঁড়িয়ে আছো? এই না, ঠেলে ঠেলে হাত করে করে ঢোকাতো, মার ডান্ডাটা নিয়ে আয়। না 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 না, আমাদের গায়ে হাত দেবেন না, আমার ডান্ডা ফান্ডা লাগবে না, আমি ঢুকে যাচ্ছি। চলো যাও তাহলে এখান থেকে তাড়াতাড়ি। ও মা, তাহলে আমি এখন কি বাইরে যাবো? আহ, উকিল দেখবো?
কিচ্ছু হবে না বাবা, হ্যাঁ তুই যা, আমি উকিলের অ্যাড্রেস বলে দিচ্ছি, ওই উকিলকে নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা, আহ, এরা যদি তোমাকে মারধর করে?
আরে না না, ওরা ভয় দেখাচ্ছে, ওরা এরকম আমাদের গায়ে হাত দিতে পারবে না, বুঝতে পারলি?
গিন্নি, এবার কি হবে বলো তো? আমাদের শুধু মান সম্মান যেটুকু ছিল সেটুকুই চলে গেল। এই তুমি যদি সেদিনকে না বলতে না, তাহলে এই দিনটা হতো না এরকম।
এখন সব দোষ আমার দিয়েছো, দাও কি আর বলবো, ছেলে তো শুধু আমার একার, তাই না?
সে তো জানি, ওই জন্য তো তোমাকে বলছি। কি হলোটা কি? হ্যাঁ, এখানে বকবক করতে বলেছি না ভেতরে যেতে বলেছি?
আহ, যাচ্ছি যাচ্ছি, উম, এক্ষুনি যাচ্ছি। বাবা রাজ, তোকে আমি তাড়াতাড়ি বলছি, তুই যা উকিলের সাথে কথা বল, বল যে আমাদের এরকম পুলিশে ধরে নিয়ে এসেছে, ঠিক আছে? আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
তোমরা যদি মা আমার ঘরেতে নেই তাহলে আমি একা কি করবো বলো তো? কো-
তুই উকিলকে আর কটকটিকে বলিস আমাদের সাথে কি করেছে এরা, ঠিক আছে? আমার থানায় নিয়ে এসছে, কি হয়েছে দেখবি, ওরা ঠিক ব্যবস্থা করবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। কি হলোটা কি? হ্যাঁ, এবার কি মারবো নাকি?
আচ্ছা যাচ্ছি স্যার, যাচ্ছি।
এই ছেলে, তুই এখানে দাঁড়িয়ে থাকিস না, তোর মা বাবা যেটা বললো সেটা কর, যা চুপচাপ ঘরে চলে যা।